সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় বল, চাপ ও শক্তি অধ্যায় নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের আলোচনা বিষয় বস্তু হচ্ছে নিউটনের প্রথম সূত্র। তো আমরা ধারাবাহিকভাবে চেষ্টা করব তোমাদের বিজ্ঞান বইয়ের প্রতিটা অধ্যায়ের সবগুলো টপিক ধরে ধরে বুঝিয়ে দেওয়ার। তো আজকে আমাদের আলোচনার প্রথম টপিক হচ্ছে নিউটনের প্রথম সূত্র। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। তো নিউটনের প্রথম সূত্রটা আমাদেরকে বুঝতে হলে প্রথমে জানতে হবে স্থিতি জড়তা, তারপর হচ্ছে গতি জড়তা এবং জড়তা, এই তিনটা জিনিস কি সেটা সম্বন্ধে আমাদের ধারণা রাখতে হবে। তো প্রথমে আসি স্থিতি জড়তা। অর্থাৎ স্থিতি জড়তাতে বলা হয়েছে যে যদি কোনো বস্তু চিরকাল স্থিতিশীল বা স্থির থাকতে চাওয়া, অর্থাৎ কোনো একটা বস্তু যদি চিরকাল স্থিতিশীল বা স্থির থাকতে চাওয়ার প্রবণতাকে বলা হয় স্থিতি জড়তা। অর্থাৎ আমি যেমন এটার উদাহরণ এরকম হতে পারে যে আমরা যদি কখনো বাসে কিংবা ট্রেনে দাঁড়িয়ে থাকি, হঠাৎ করে যখন বাস বা ট্রেন এগুলো চলতে শুরু করে তখন আমরা একটু পিছনের দিকে হেলে পড়ি, অর্থাৎ পেছনে পড়ে যেতে চাই। এটা হচ্ছে স্থিতি জড়তার কারণে হয়ে থাকে। কারণ যখন আমরা ট্রেনে বা বাসে দাঁড়িয়ে থাকি তখন আমাদের পুরো শরীরটা স্থির থাকে এবং যখন হঠাৎ করে চলতে শুরু করে তখন হচ্ছে উপর অংশ পেছনের দিকে হেলে পড়ে। আরও একটা উদাহরণ দেওয়া যায় স্থিতি জড়তার ক্ষেত্রে, সেটা হচ্ছে মনে করো তুমি একটি গ্লাসের উপর এক টুকরা কাগজ, অর্থাৎ একটা গ্লাসে পানি নিয়ে এক টুকরা কাগজ, শক্ত কাগজ বা এমনি নরম শক্ত কাগজ নিলে কাগজের উপর একটা কয়েন রাখলে, ওই কয়েন রেখে এবার তুমি যদি কাগজটাকে জোরে তোমার দিকে টান দাও তাহলে দেখবে কাগজটা সরে এসেছে আর কয়েনটা নিচে পানিতে পড়ে গেছে। এটার কারণ হচ্ছে যে যখন কয়েনটা উপরে কাগজের উপর ছিল ওইটা স্থির অবস্থা ছিল, তো যখন তুমি এটাকে বল প্রয়োগ করেছো সেটা ওই স্থির থাকতে চাওয়ার প্রবণতাটাই রয়ে গেছে, সে আবার স্থির অবস্থা থেকে নিচে পড়ে গেছে, এরকম। তো আশা করি তোমরা স্থিতি জড়তা বিষয়টা মোটামুটি বুঝতে পেরেছো। এরপর আসো আমরা গতি জড়তা নিয়ে জানবো। বলা হয়েছে যে কোনো বস্তু চিরকাল গতিশীল থাকতে চাওয়ার প্রবণতা, অর্থাৎ কোনো একটা বস্তু চিরকাল গতিশীল থাকতে চাওয়ার প্রবণতাকে বলা হয় গতি জড়তা। তো জিনিসটা কীরকম চলো আমরা উদাহরণ দিয়ে জেনে নিই। তো মনে করো তুমি চলন্ত একটা গাড়িতে বসে আছো, তো গাড়িটা চলতেছে, তো হঠাৎ যখন গাড়িটা ব্রেক করে, তো ব্রেক করার সাথে সাথে আমরা আমাদের উপরের অংশ, শরীরের উপর অংশটা সামনের দিকে ঝুঁকে যায়।
এটা ঘটে মূলত হচ্ছে গতি জড়তার কারণে, কারণ গতি বাসের গতির সাথে সাথে আমাদের শরীরেও একটা গতি, অর্থাৎ আমাদের দেহটাও একটা গতি লাভ করে। তো যখন হঠাৎ ব্রেক করে, তো ব্রেক করার সাথে সাথে আমাদের অর্থাৎ শরীরের উপর অংশে একটু কি গতিটা এখনও থেকে যায়, যার কারণে আমরা সামনের দিকে ঝুঁকে পড়ি। তো এটাও গতি জড়তার কারণে ঘটে থাকে। আরও একটা উদাহরণ দেওয়া যায়, যখন আমরা চলন্ত বাস বা চলন্ত বাস থেকে অর্থাৎ যখন আমরা নির্দিষ্ট গন্তব্যস্থলে নামতে চাই, তো হঠাৎ যখন বাসটা স্লো করে দাঁড়ানো অবস্থায় আমরা অনেক সময় চলন্ত অবস্থায় নামতে যাই। তো চলন্ত অবস্থায় নামতে গেলে যারা অভিজ্ঞ তারা কি করে, লাফ দেওয়ার সাথে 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 জায়গায় দাঁড়ায় থাকে না, একটু লাফ দিয়ে একটু সামনে ধরিয়ে যায়। কারণ হচ্ছে যখন আমরা বাসে ছিলাম তখন আমাদের মধ্যে একটা গতি ছিল, তো বাস থেকে নামার চলন্ত অবস্থায় যদি নামার সাথে সাথে তখন আমাদের মধ্যে কি গতিটা কাজ করে, এই কারণে আমরা একটু সামনের দিকে আর একটু দৌড়িয়ে নিই যাতে আমাদের গতিটা স্থির হয়। তো আশা করি তোমরা গতি জড়তা বিষয়টা বুঝতে পেরেছো। তো এরপরে জড়তা কাকে বলে আমরা জানবো। স্থিতি জড়তা এবং গতি জড়তা। স্থিতি জড়তা এবং গতি জড়তাকে একত্রে বলা হয় জড়তা। তো এখানে আর বোঝার তেমন কোনো কিছু নেই। এবার ফাইনালি আমরা চলে আসি নিউটনের প্রথম সূত্রটা কি। তো নিউটনের প্রথম সূত্রে বলা হয়েছে যে বাইরে থেকে বল প্রয়োগ না করা হলে, অর্থাৎ যদি তুমি বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করো তাহলে স্থির বস্তু স্থির থাকবে, তো স্থির বস্তু যেভাবে আছে স্থির থাকবে এবং সরল রেখায় সমবেগে চলমান বস্তু সমবেগে চলতে থাকবে। অর্থাৎ একটা বস্তু যেভাবে আছে স্থির অবস্থায় স্থির অবস্থায় রইল থাকবে, এবং অর্থাৎ তুমি যদি বাইরে থেকে যদি কোনো বল প্রয়োগ না করো, অর্থাৎ বস্তুটার উপর বল প্রয়োগ না করো, তাহলে সেটি যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। এখন কথা হচ্ছে যদি তুমি ধাক্কা দাও, অর্থাৎ বাইরে থেকে যদি তুমি বল প্রয়োগ করো, কোনো একটা বস্তুর উপর তুমি যদি বাইরে থেকে বল প্রয়োগ করো তখন কি হবে? যখন তুমি একটা কোনো একটা বস্তুর উপর বাইরে থেকে বল প্রয়োগ করবে, সেটা কি চিরকালে সে গতিটা থাকবে? মনে করো একটা গাড়িকে তুমি ধাক্কা দিলে বা একটা বলকে তুমি নিক্ষেপ করলে, এটার উপর বল প্রয়োগ করে নিক্ষেপ করলে, এটা কি একেবারে সারা জীবন কি উপরে উঠতে থাকবে বা চলতে থাকবে? এরকম না, এক সময় না এক সময় সেটা থেমে যাবে। কারণ যখন তুমি কোনো একটা বস্তুর উপর অর্থাৎ বল প্রয়োগ করো, বল প্রয়োগ করার সাথে সাথে সেখানে তার বিপরীত দিকে ঘর্ষণ কাজ করে, বিপরীত দিকে বাতাসের ঘর্ষণ, তারপর হচ্ছে বিভিন্ন ঘর্ষণ কাজ করে, বাতাসের বাধা কাজ করে ইত্যাদি কারণে গতি উল্টো দিকে একটা গাছ কাজ কাজ করে, তখন গতিটা কি তারা কমিয়ে দিতে চায়। এই কারণে তুমি যতই বল প্রয়োগ করো এক সময় না এক সময় বস্তুটা স্থির হয়ে যাবে। তো নিউটনের প্রথম সূত্র থেকে তুমি এটাই জানতে পারলে যে কোনো একটা বস্তুকে যদি বাইরে থেকে বল প্রয়োগ না করা হয় তাহলে বস্তুটি স্থিরে থাকবে এবং একটা সরল রেখায় যদি একটা বস্তু চলতে থাকে, ওই বস্তুর উপর যদি তুমি বাইরে থেকে বল প্রয়োগ না করো তাহলে সেটি সরল রেখায় সমবেগে চলতে থাকবে, তার গতি বেগের কোনো পরিবর্তন হবে না। তো আশা করি তোমরা নিউটনের প্রথম সূত্র রিলেটেড বিষয়বস্তুগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছ। না বুঝে থাকলে কমেন্ট সেকশনে জানাবে, সেটা আমি পরবর্তীতে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ যারা ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছ, আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে, বিদায়।